আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, গত ক্লাসে আমরা সূরা আলার প্রথম আয়াত থেকে সাত নাম্বার আয়াত পর্যন্ত বানান করে কোরআনের রিডিং শেখার চেষ্টা করেছি। আজকে আমরা আট নাম্বার আয়াত থেকে পনেরো নাম্বার আয়াত পর্যন্ত বানান করে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুয়াসসিরুকা লিল ইউসরা। ওয়াও জবর ওয়া, নুন পেশ নু, ওয়া নু, ইয়া সিন জবর ইয়াস, ওয়া নু ইয়াস, সিন জের সি, ওয়া নু ইয়াস সি। খেয়াল করুন, ওয়াটা হরকত, ওয়াও জবর ওয়া, ওয়াও এর উপরে এক জবর হয়েছে। আমরা জানি কোনো হরফের উপরে এক জবর, এক জের, এক পেশ থাকলে উক্ত হরফকে তাড়াতাড়ি করে পড়তে হয়। তাহলে ওয়াও এর উপরে যেহেতু এক জবর, এর জন্য ওয়াওকে তাড়াতাড়ি পড়তে হবে। ওয়াও জবর ওয়া, নুন পেশ নু, এটাও হরকত, এক জবর এক জের এক পেশ, এজন্য নুটাও তাড়াতাড়ি পড়তে হবে। ওয়ানু, ইয়া সিন জবর ইয়াস, এটা তাসদিদওয়ালা হরফ, সিনের উপরে তাসদিদ হয়েছে। আমরা শিখেছি যে যখন তাসদিদ কোনো হরফের উপরে আসবে উক্ত তাসদিদকে দুইবার মিলিয়ে পড়তে হবে। প্রথমবার তার ডান দিকে যে হরকত রয়েছে এই হরকতের সাথে ইয়া সিন জবর ইয়াস, দ্বিতীয়বার তার নিজ হরফের সাথে সিন জের সি, ইয়াস সি, ওয়ানু ইয়াস সি, র পেশ রু, ওয়ানু ইয়াসসিরু, কাফ জবর কা, ওয়ানু ইয়াসসিরু কা, লাম লাম জের লিল, এটা জজমালা হরফ, ওয়ানু ইয়াসসিরু কা লিল, ইয়া সিন পেশ ইউস, র ইয়া খারা জবর র, ইউস র, ওয়ানু ইয়াসসিরুকা লিল ইউসরা। ফাযাক্কির, ফা জবর ফা, জাল কাফ জবর যাক, ফাযাক, কাফ র জের কির, ফাযাক্কির। এখানে কাফের উপরে তাসদিদ হয়েছে, তাসদিদ হলে তার ডান দিকের হরকত জালের সাথে মিলিয়েছি, দ্বিতীয়বার তার নিজ হরফের সাথে মিলিয়েছি। ফাযাক্কির, হামজা নুন জের ইন নুন জবর না, ইন্না। খেয়াল করুন, এই নুনের উপরে জজম হয়েছে, দ্বিতীয় নুনের উপর তাসদিদ হয়েছে। এমনত অবস্থায় প্রথম জজমকে বাদ দিয়ে দ্বিতীয় নুনের তাসদিদের সাথে মিলিয়ে পড়তে হবে। হামজা জজমের নুনের সাথে না মিলে তাসদিদের নুনের সাথে মিলবে। হামজা নুনজের ইন নুন জবর না, না, নুনের উপর তাসদিদ হলে কিছু সময় ধরে রেখে পড়তে হয়। এই ধরে রেখে পড়ার নাম হচ্ছে ওয়াজিব গুন্না। ফাযাক্কির ইন্না, ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, তা জাল জের তিজ, ফা তিজ, জাল কাব জের জিক, র ইয়া খারা জবর র, জিক র, ইন্না ফাআতিজ যিকরা, ফাযাক্কির ইন্না ফাআতিজ যিকরা। সায়াযাক্কারু, সিন জবর সা, ইয়া জাল জবর ইয়াজ, সায়াজ, জাল কাব জবর জাক, কাব জবর কা, জাক্কা, সায়াযাক্কা, র পেশ রু, সায়াযাক্কারু, মিম ইয়া জবর মাই, ইয়া খ জবর ইয়াখ, মাই ইয়াখ, শিন ইয়া খরা জবর শা, মাই ইয়াখশা, সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়ায়াতাজান্নাবুহাল আশকা। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া তা জবর তা, ওয়া তা, জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, বা পেশ বু, জান্নাবু, হা লাম জবর হাল, হামজা শিন জবর আশ, জান্নাবু হাল আশ, উফ জবর ক, আশ ক। এখানে খেয়াল করুন, ওয়াকফ অবস্থায় জবরের পরে যখন খালি ইয়া থাকবে তখন উক্ত ইয়াকে এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, ওয়ায়াতাজান্নাবুহাল আশকা, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জাল ইয়াজির জি, আল্লাযী, ইয়া সদ জবর ইয়াস, লাম নুন জবর লান, ইয়াস লান, নুন আলিফ জবর না, ইয়াস লান না, র লাম জবর রল, কাব বা পেশ কুব, রল কুব, র ইয়া খারা জবর র, কুব র, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, লাম আলিফ জবর লা, সুম্মা লা, ইয়া জবর ইয়া, মিম ওয়াও পেশ মু, লা ইয়ামু, তা পেশ তু, লা ইয়ামুতু, ফা ইয়াজির ফি, হা আলিফ জবর হা, ফি হা, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া হা জবর ইয়াহ, ইয়া খারা জবর ইয়া, ইয়াহইয়া, ثم لا يموت فيها ولا يحيا। قد أفلح من তাযাক্কা। কফ দাল জবর কদ, হামজা ফা জবর আফ, কদ আফ, লাম জবর লা, কদ আফলা। মিম নুন জবর মান হওয়ার কথা, এখানে নুন সাকিনের পরে তা আসার কারণে গুন্না করে পড়তে হবে। কদ আফলাহা মান, তা জবর তা, জাল কাব জবর যাক, তা যাক, কাফ ইয়া খারা জবর কা, তাযাক্কা। কদ আফলাহা মান তাযাক্কা। ওয়া যাকারা ইসমা, ওয়াও জবর ওয়া, জাল জবর যা, ওয়া যা, কাব জবর কা, ওয়া যাকা, র সিন জবর রস, ওয়া যাকা রস, মিম জবর মা, ওয়া যাকারা ইসমা, র বা জবর রব, বা জের বি, রব্বি, হা খারাজের হি, রব্বি হি, ফা জবর ফা, সত লাম জবর সল, ফাসল, লাম ইয়া খারা জবর লা, ফাসল্লা, রব্বিহি ফাসল্লা। ওয়া যাকারা ইসমা রব্বিহি ফাসল্লা। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করতে থাকি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।